হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এখন হচ্ছে রান্না করব খিচুড়ি। কালকে গরুর মাংস আছে, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। এই এখন হচ্ছে যে কড়াইয়ের ভিতরে দিয়ে দিছি তেল, পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা দিয়ে ভেজে নিব। তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। এই পাশটাতে দিয়ে দিছি। তারপরে হচ্ছে এই যে বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ। এখন হচ্ছে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম, দিয়ে দিলাম গুঁড়ো মশলা। তেল লাগাইছে চুলে, ঠিক আছে, চুলে তেল দিছে। তেল বানাইছিলাম আমি বাসায়, সেটা সে হচ্ছে চুল তার পড়ে যাচ্ছিল, তো আমি যে তেলটা বানাইছিলাম ঘরে, সেটা হচ্ছে সে ব্যবহার করাতে ভালো উপকার পাইছে। এর জন্য হচ্ছে সে কয়েকদিন পর পরই হচ্ছে তেলটা মাথায় দেয়। এই যে এখানে আমি চাল ডাল ধুয়ে রাখছি, মশলাটা কষিয়ে দিয়ে দেবো চাল ডাল। আমি কিন্তু অফ ক্যামেরায় লবণ দিয়ে দিছি, আমার মনে ছিল না দেখাইতে, দিয়ে দিছি লবণ। দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল ডাল। তো এখানে আমি হচ্ছে দুইটা টমেটো কেটে দিছি। এই সুন্দর মতো আমার মশলার সাথে চাল ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে দেবো। এই পাশটাতে এই যে গরুর মাংসটা গরম করে নিচ্ছি। আর আমি হচ্ছে বেগুন ভাজবো, তো বেগুন কেটে নেব। আর এই মূলা দিয়ে সালাদ করা হবে, কালকে যে মূলাটা আনছিল ওইটা দিয়ে সালাদ করবো। এই যে হচ্ছে বেগুন, বেগুনটা এখন কেটে নিব। আর বাবু কান্না করতেছে, বাবুকে একটু ঘুম পাড়াইতে হবে, গোসল করাবো। সুফিয়ার গোসল হয়ে গেছে, এখন হচ্ছে আমার ছেলের গোসলের টাইম, 12টা বেজে গেছে, আর গোসলের টাইম এখন। এখন হচ্ছে ওকে গোসল করাবো, খাওয়াবো। এই যে এখানে খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে বেগুন ভেজে নেব। এদিকটাতে আপনাদের ভাইয়া জুম্মার নামাজ পড়ে ফল নিয়ে আসছে, এই যে কলা আনছে, লেবু আনতে বলছিলাম, লেবু আনছে, আর এখানে আছে কিউই আনছে, আর এখানে আছে তরমুজ, তরমুজ নিয়ে আসছে। আর আমি ওই পাশটাতে হচ্ছে বেগুন ভাজা এই যে, আর এখানে আছে হচ্ছে যে খিচুড়ি, আর এখানে হচ্ছে আমি সালাদ মেখে নেব। এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে, মূলা কেটে নেওয়া হয়েছে যে মূলা, আর এই যে হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, আর এই যে শুকনো মরিচ, আর দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল আর লবণ। তারপর হচ্ছে মেখে নিব।
কি হয়েছে পাপা চুপিমণি? এই যে সব খাবার টেবিলে নিয়ে আসছি। এখানে যে বেগুন ভাজা আছে, খিচুড়ি আছে, হচ্ছে এই যে আচার, জলপাইয়ের আচার আমি নিজে হাতে বানিয়েছিলাম সেটা। এখানে আছে গরুর মাংস, আর এখানে আছে মূলার সালাদ আছে, লেবু আছে, মরিচ আছে। তো এখন হচ্ছে সবাই খাবার খাবে, কিন্তু এদিকে সুফি হচ্ছে খেলা করতেছে। এই যে দুই বোনের ভালো বর্নিং। আসো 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 আসো, আমরা খাবার খেয়ে বের হব, শপিং করতে যাবো আজকে আমরা। কি যাবা না? এই তুমি শপিং এ যাবে না? হ্যাঁ যাবে? ইয়েস। তো এই যে খাবার খেতে বসছি সবাই। আমার হাত কি বাজে লাগে ক্যামেরা, এত তো বাজে না, আল্লাহ ক্যামেরাটা বাজে। বিসমিল্লাহ। খিচুড়ি এত মজা হয়েছে, অন্য কিছুর প্রয়োজন নেই না। বাসা থেকে বের হয়েছি শপিং এর উদ্দেশ্যে, দেখেন বৃষ্টি হচ্ছে, এই যে ছাতা মাথায় দিয়ে বের হয়েছি। এই যে হচ্ছে আপনাদের ভাই আর বাবু, আর সুফিয়াকে বাসায় রেখে আসছি। ভাবছিলাম সবাই বের হবো, কিন্তু পারি নাই। সুফিয়ার হচ্ছে ঘুমের টাইম তো এখন 4টা বাজে, তো ঘুমাবে, এর জন্য তাকে রেখেই চলে আসছি আমরা, সামিয়ার কাছে দিয়ে চলে আসছি। আর আকাশে অনেক মেঘ, বৃষ্টি হচ্ছে, সবার হাতে হাতে ছাতা না। চলে আসছি আমরা এই যে কাশানোভায়। এখানে এত সুন্দর সুন্দর ননস্টিকের হাঁড়ি পাতিল দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু কিনে দিবে না আর আমিও কিনতে পারবো না, তাই না? এই যে সুন্দর কিন্তু হাঁড়িটা। হ্যাঁ বলো। এইটার দাম হচ্ছে 139 টাকা। এই যে এর একটা আমি নিতে চাইতেছিলাম, দেবা? এগুলো নতুন রয়েছে, এগুলো সুন্দর জানো। এটা নিতে চাচ্ছি, কিন্তু বুঝতেছি না কোনটা নিব এখন। যেটা দেখি সেটাই তো ভালো লাগতেছে।
এই দেখেন সাপ, বাবা এটা কি সাপ? এটা হচ্ছে কুমির, এটা ময়ূর, ময়ূরপঙ্খী। এটা সুন্দর আছে। ম্যাকডোনাল্ডস খেতে আসছি, শপিং করা শেষ, খেয়ে দিয়ে বাসায় চলে যাব। সবসময় মিনি বার্গার খাই আমি।